অন্যদিকে বিশ্বভারতীতে এখন বসন্ত উৎসব। দশই এপ্রিল অকাল বসন্ত উৎসবের আয়োজন করা হচ্ছে এবং সেই বসন্ত উৎসবে ইতিমধ্যেই অংশগ্রহণ করতে শুরু করেছেন বহু মানুষ। বিশ্বভারতীতে অকাল বসন্ত উৎসব পালন দশই এপ্রিল বিশ্বভারতীতে বসন্ত উৎসব উপলক্ষে একেবারে সাজো সাজো রব, বহু মানুষ তারা সমবেত হচ্ছে একসঙ্গে, নাচে গানে ভরিয়ে তুলেছে গোটা বিশ্বভারতী চত্বর। আজ সকাল থেকেই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। বিশ্বভারতী চত্বর, গোটা বিশ্বভারতী চত্বর একেবারে বহু মানুষের সমাগম, একেবারে অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটা সাজো সাজো রব দেখা যাচ্ছে। আর এই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অমরনাথ। অমরনাথ, বিশ্বভারতীর বসন্ত উৎসব মানেই তো প্রত্যেকের কাছে একটা আবেগ, একটা অন্যরকম জায়গা। সেখানে এই যে অকাল একটা বসন্ত উৎসবের আয়োজন এবং সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি সেই বসন্ত উৎসবকে কেন্দ্র করে একেবারে উৎসবের মুহূর্ত তৈরি হচ্ছে। কেন হঠাৎ এই দিনটাকে এই অকাল বসন্ত উৎসব পালনের জন্য বেছে নেওয়া হলো, কি জানতে পারছেন?
দেখো, শান্তিনিকেতন মানেই কিন্তু পৌষ মেলা এবং বসন্ত উৎসব। এই দুটি দিনেই কিন্তু প্রচুর মানুষের সমাগম হয় এই শান্তিনিকেতনে এবং সেই সূত্র ধরেই বলা যেতে পারে যে আগামী অর্থাৎ আজকের দিনে যে বসন্ত উৎসব পালন করার একটাই বিশ্বভারতীর কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে দোলের সময় পর্যটক আসে এবং প্রচুর পরিমাণে আহ ভিড় হয় এই শান্তিনিকেতনে। তুমি জানো যে ওয়ার্ল্ড হেরিটেজ হয়েছে এই শান্তিনিকেতন এবং সেই সময় যদি এত পরিমাণে ভিড় হয়, সেই ভিড় এড়াতেই সম্ভবত বলা যেতে পারে যে বিশ্বভারতী এই আজকের দিনে বসন্ত উৎসব পালন করছে।
হুম,
এবং যেটা দেখা গেছিল যে শান্তিনিকেতনের যে দোল, সেই দোলের দিন এই বসন্ত উৎসব পালন করা হতো এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে অকাল বসন্ত উৎসব পালন করা হচ্ছে বিশ্বভারতীতে। এবং আজ সকাল থেকেই একদম বলা যেতে পারে যে বসন্ত উৎসবের যে সমস্ত রীতিনীতি মেনেই কিন্তু একবারে শান্তিনিকেতন জুড়ে চলছে, এখনো পর্যন্ত চলছে বসন্ত উৎসবের মহড়া। এবং বসন্ত উৎসবের যে আয়োজন করেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ, তার একটাই কারণ যে বিশ্বভারতীর যেই সমস্ত ছাত্রছাত্রীরা আছে, অর্থাৎ বিশ্বভারতীর মধ্যে ছাত্রছাত্রীরা এবং আশ্রমিকরা এবং শান্তিনিকেতনবাসীরা যে আবেগ প্রবণ নিয়ে এই বসন্ত উৎসবে আসে, তারা কিন্তু সেইভাবে উপভোগ করতে পারে না।
বেশ,
তো সেই কারণেই বলা যেতে পারে যে দোলের দিন না হলেও বসন্ত উৎসব আজকের দিনে পালন করছে বিশ্বভারতী কর্তৃপক্ষ।
একেবারে একেবারে খুব ভালো একটা উদ্যোগ অমরনাথ, অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য।